কাতলামারী বাজার বিশাল বাজার।
সাড়ে চারশো টাকা
এই বাজারটিতে অনেক কিছু রয়েছে, আমি আপনাদের মাঝে তুলে ধরব।
এই সোজা গেল হচ্ছে মেহেরপুর, জি, আর এই পাশে গেল কুষ্টিয়া, এই পাশে গেল হাট বয়ালি, আলমডাঙ্গা, সোয়া টাকা।
সোজা গেল মেহেরপুর, কুষ্টিয়া।
বাম পাশে হচ্ছে দৌলতপুর, তারাগনিয়া, আল্লাহ দরগা, ভেড়ামারা।
এই কাতলামারী বাজার থেকে মালিহাট, আসাননগর, দৌলতপুর ইত্যাদি বিভিন্ন জায়গাতে যাওয়া যায়। রাস্তা চিকন হওয়াতে এখানে যানজট বেঁধে যায়। এখানে তালের শাঁস কিন্তু খুবই জনপ্রিয়। তাল শাঁস বিক্রয় করছেন কত করে?
বিক্রি করছে পঁচিশ টাকা আলি ভাইয়া।
এই বাজারটির পাশেই বসেছে একটি হাট। এই হাটে বিভিন্ন ধরনের মাছ এবং কাঁচা তরি তরকারি পাওয়া যায়।
কলা বেশি ভাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বিক্রয় করছেন ভাই। এটা এটা সাজনি ডাটা না নাজনি ডাটা? কত করে বেচছেন? একশো টাকা কেজি। আর এটা কি ওজন কত? লতি, লতি কত করে? প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কাতলামারী বাজার কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটি অংশ। এ বাজারে রয়েছে অনেক রকম ফলমূল। প্রথমে লিচু দিয়েই শুরু করা যাক। কাকু, লিচুগুলো কত করে বিক্রয় করছেন?
লিচু বেচছে আপনার দুইশো টাকা, দুইশো টাকা বান্ডিল।
দুইশো টাকা বান্ডিল। এক বান্ডিলে কতগুলো আছে?
ও চল্লিশ পিস।
চল্লিশ পিস আছে।
জি।
আচ্ছা, বিক্রয় কেমন হচ্ছে?
খুব ভালো, সাত পাই দিলাম বস্তা।
এই বাজারে লিচুগুলো বিক্রয় করছে দুইশো টাকা বান্ডিল। দুইশো টাকা বান্ডিল বলতে এক বান্ডিলে রয়েছে আশি পিস। আশি পিসের দাম দুইশো টাকা। সুন্দর সুন্দর লোভনীয় লিচু। লিচুগুলো দেখতে খুবই লাল এবং সুস্বাদু লিচু। লিচুর পাশাপাশি এই বাজারে রয়েছে বিভিন্ন জাতের আম। আমগুলো কত করে বিক্রয় করলেন?
আম বেচছে আপনার ষাট টাকা।
ষাট টাকা কেজি। আমের নাম কি?
হিমসাগর।
হিমসাগর আম।
জি, ষাট পঞ্চাশ।
ষাট টাকা পঞ্চাশ টাকা। এই আমগুলোর নাম হিমসাগর। পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রয় করছে।
এছাড়াও এই হাটে রয়েছে বিভিন্ন জাতের কলা এবং বিভিন্ন ধরনের খুরমা। যেহেতু এটা হাট, ঝালমুড়ি তো থাকতেই হবে। জায়গায় জায়গায় খণ্ড খণ্ড হয়ে আম বিক্রয় করছে, বিভিন্ন ধরনের আম। এই আমগুলো খুবই সুস্বাদু এবং মজাদার আম। এই বাজারের জনপ্রিয় তালশাঁস। এই তালশাঁস খেলে খুবই শরীরের জন্য উপকারে আসে। দেখতে পাচ্ছেন গামলা ভরা তালশাঁস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তালশাঁস বিক্রয় করছেন কত করে?
বিক্রি করছে পঁচিশ টাকা আলি ভাইয়া।
পঁচিশ টাকা হালি।
জি।
এক হালির দাম পঁচিশ টাকা।
জি।
তাহলে একটির দাম কত আসে?
একটির দাম আসে হলো সাড়ে ছয় টাকা।
সাড়ে ছয় টাকা করে আসে।
জি।
বিক্রয় কেমন হচ্ছে?
বিক্রি হচ্ছে ভাই মোটামুটি।
মোটামুটি হচ্ছে। তাল কোথা থেকে এনেছেন?
আজমপুর।
এক হালি তালশাঁসের দাম পঁচিশ টাকা। এছাড়াও এই বাজারে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। এই মাছগুলো পাঙ্গাস মাছ। এছাড়াও আরও অনেক রকম মাছ রয়েছে এই বাজারে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে পুঁটি মাছ, সিলভার কাপ মাছ, আরও অন্যান্য রকম মাছ। দেখুন যে পুঁটি মাছগুলো কত সুন্দর লাগছে, চাকচিক্য লাগছে।
দেখতে পাচ্ছেন যে এখানে ঝাল, পেঁয়াজ, আলু, রসুন এগুলো বিক্রয় করছে। ঝালগুলো দেখতে অসাধারণ লাগছে। রসুন কত করে বিক্রয় করছেন?
রসুন একশো টাকা,
হ্যাঁ, একশো টাকা কেজি। আলু কত করে বেচছেন?
ছয় কেজি এক
ছয় কেজি একশো। এ বাবু, তুমি বাজার করতে এসেছো? করেছো বাজার? করো নাই? একশো বিশ। ওখানে তো দেখলাম একশো টাকা করে বেচছে। ভালো মন্দ আছে। কলা কত করে?
কলা বেশি ভাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বিক্রয় করছেন। কতগুলো নিয়ে আসছিলেন? বিক্রি ভালোই হচ্ছে। এটা সাজনি ডাটা না নাজনি ডাটা? কত করে বেচছেন? একশো টাকা কেজি। আর এটা কি ওজন কত? লতি? লতি কত করে? হ্যাঁ, ষাট। মুরব্বী পান বেচছেন? পান কত করে পন?
বিশ টাকা পন আছে, চল্লিশ টাকা পন।
বিশ টাকা পন, চল্লিশ টাকা পন, এক পনে আশিটা। বিশ টাকা আশিটা পান হচ্ছে। কোনগুলো সেগুলো? এই এইগুলো হচ্ছে বিশ টাকা, এই আশিটা হচ্ছে। আর চল্লিশ টাকা, চল্লিশ টাকা কোনটা? এটা। বাহ, এত কম দামে পান বিক্রয় হচ্ছে। এটা সোয়াবিন না কি সুপার কি এটা?
সয়াবিন।
সোয়াবিন কত করে বেচছেন?
সয়াবিন একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
ভাই, এটা তো কাতলামারী বাজার।
জি ভাই, কাতলা মারি।
এই কাতলামারী বাজার আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে চার রাস্তার মোড়।
জি ভাই।
এই চার রাস্তার মোড় থেকে কোন সাইডে কোন দিকে গেল একটু যদি বলতেন।
ভাই এই সোজা গেল হচ্ছে মেহেরপুর।
সোজা গেল মেহেরপুর, কুষ্টিয়া,
জি, আর এই পাশে গেল কুষ্টিয়া, এই পাশে গেল হাট বয়ালি, আলমডাঙ্গা, সোয়া টাকা, বুঝছেন? আরে আমার বাম পাশে হচ্ছে দৌলতপুর, তারাগনিয়া, আল্লাহ দরগা, ভেড়ামারা।
দৌলতপুর, তারাগুনিয়া, আল্লাহর দরগা, এই রাস্তাতে চার রাস্তার মোড় বিশিষ্ট।
জি জি, বিশিষ্ট
এখানে হাট কি কি বারে বসে?
হাট প্রতি সপ্তাহে দুইবার, কাতলা মারি আর শুক্র, সরি সোমবার শুক্রবার।
দুইবার। কি বার কি বার? সোমবার আর শুক্রবার। এখানে কি কি এই বাজারে ওঠে কি কি?
এখানে ধরেন কাঁচা বাজার এটা, আর ওই যে আপনার সামনে হচ্ছে আপনার গোহাট আছে, গরু গরু ছাগল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই হাটটা কি বারে বসে?
ওটাও একই।
একই দিন। আজকে কি ওখানে হাট, গরু ছাগলের হাট?
জি হ্যাঁ জি, আজকে হাট, গরু ছাগলের হাট।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।